নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। জমকালো আয়োজনে বেরেঙ্গা ইয়ুথ ভয়েস ক্লাব ব্যবস্থাপনায় eight a side night open cricket টুর্নামেন্টের উদ্বোধন করা হলো। শুক্রবার সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসের সহিত উদ্বোধন হলো বেরেঙ্গা ইয়ুথ ভয়েস ক্লাবের ব্যবস্থাপনায় eight a side night open cricket টুর্নামেন্টের। এদিন শহরতলি বেরেঙ্গা রাইসা গ্যাস সার্ভিস সংলগ্ন মাঠে ফিতা কেটে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন বিশিষ্ট খেলোয়াড় রেহান মজুমদার, প্রাক্তন জিপি সভানেত্রী সাবিনা ইয়াসমিন বরভুইয়া, নজিব হোসেন বরভুইয়া, বিশিষ্ট সমাজসেবী টিটু মজুমদার, বিশিষ্ট সমাজসেবী মাসুম আহমেদ, বিশিষ্ট সমাজসেবী আজমল হোসেন লস্কর সহ বিশিষ্টজনেরা। এরপর বিশাল ট্রফির উন্মোচন করা হয়। অতিথিরা এই ক্রিকেট টুর্নামেন্টের ভূয়সী প্রশংসা করে বেরেঙ্গা ইয়ুথ ভয়েস ক্লাবকে ধন্যবাদ জানান এত সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনের জন্য। উল্লেখ্য, প্রথম পুরস্কার হিসেবে থাকছে সত্তর হাজার টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে তিরিশ হাজার টাকা, সঙ্গে ট্রফি রয়েছে। আরও আকর্ষণীয় পুরস্কার, খেলার প্রবেশ ফিস দু হাজার টাকা। এদিনের অনুষ্ঠানে ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন নাহার মজুমদার, রিপন মজুমদার, বাপন মজুমদার, রুবেল মজুমদার, সদ্দাম মজুমদার, মুন্না মজুমদার প্রমুখ।
বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের আয়োজিত আজকের এই মনোরম সন্ধ্যায় আমি প্রথমেই ধন্যবাদ জানাই বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের প্রত্যেক সদস্যকে, যারা আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে আজকে সম্মান জানালেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা স্পন্সর, যাদের সাহায্য ছাড়া হয়তো এই খেলা আয়োজিত আয়োজন করা সম্ভব ছিল না। এখানে আমাদের মধ্যে যারা অতিথিরা রয়েছেন, বিশেষ করে আমার ভাই জামিল, রেহান জামিল, তার উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করবে এখানকার যারা খেলবে খেলোয়াড়দেরকে এবং যারা দর্শক মণ্ডলী। আপনারা না হলে হয়তো এই খেলাটা আমোদজনক হবে না। আমি সব দর্শককে অনুরোধ করব, এই যে সিজন থ্রির বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের আয়োজিত এই সিজন থ্রির খেলাটা আপনারা উপভোগ করবেন।
সর্বপ্রথমে আমি ধন্যবাদ বলতে চাই ইউথ বয়েজ ক্লাবকে, সব সদস্যজনকে, কেন কি দুই হাজার তেইশ সালে ওরা ছোটো মোটো একটা টুর্নামেন্ট আয়োজন করেছিল। তারপরে দুই হাজার চব্বিশে একটু আরও হাই স্ট্যান্ডার্ডে যে বাপুয়ে বলেছেন, একটা বাইক দিয়ে ওরা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিল, আর আজকে একটা দুর্দান্ত টুর্নামেন্ট ওরা অর্গানাইজ করেছে। তাই আমি এজ এ লোকাল ওদের সঙ্গে আমি অনেক সময় জড়িত থাকি, কমিটিতে নেওয়া হলেও কিন্তু অ্যাডভাইস করতে থাকি ওদেরকে। আমি স্পেশালি গর্ব ফিল করছি যে আজকে এখানে দাঁড়িয়ে যে ওরা অত সুন্দর একটা আয়োজন করেছে, সেটা আমি সত্যিকারে বলতে চাই যেটা এটা বরাকের মধ্যে রেস্ট্রিকশন ফিল্ডের মধ্যে সবচেয়ে বড় টুর্নামেন্ট। কেন কি ওরা only two thousand join fees নিচ্ছে, আর এর বিনিময় কি দিচ্ছে, সেভেন্টি থাউজেন্ড রুপিস ক্যাশ দিচ্ছে। সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছয় ফুট হতে পারে, if I am not wrong, একটা ট্রফিও দিচ্ছে। তাই আমি অনেক জায়গাতে আপনারা এখানে অডিয়েন্সরা রয়েছেন, খেলা দেখেন আপনারা। আমি শুধু আমার ওপিনিয়ন বলবো না, আপনারা কি বলতে চান? সেটা কি বরাকের মধ্যে সবচেয়ে বেস্ট টুর্নামেন্ট না? না, একটা জোরে হাততালি চাই ওদের জন্য যে যারা অর্গানাইজ করেছে সাচ এ ওয়ান্ডারফুল টুর্নামেন্ট, আমার দাদা টিটু ভাই বলেছেন। তার সাথে সাথে আমি যারা যে স্পন্সর ওদেরকেও আমি ধন্যবাদ বলতে চাই যে ওরা স্পন্সর করেছে আর এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ করে দিয়েছে। তার সাথে সাথে ওদের যে মোটো আছে এই টুর্নামেন্টের মাধ্যমে আমি বলতে চাই, ওরা আমাদের গ্রামের নামটাকে শুধু বরাক নয়, আসাম উপত্যকাতে নিয়ে যেতে চায়।